জিলহজের প্রথম ১০ দিনের আমল। ১. নখ ও চুল কাটা থেকে বিরত থাকুন, বিশেষ করে যারা এবছর Kurbani করবেন। ২. নফল রোজা রাখুন। হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই আমল ছাড়েননি। ৩. বেশি বেশি পড়ুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ৪. গুনাহ থেকে বিরত থাকুন, কারণ জিলহজ মাস হারাম মাসের অন্তর্ভুক্ত। ৫. তাওবা ইস্তিগফার বাড়িয়ে দিন। নিজের গুনাহের কথা স্মরণ করে বেশি বেশি তওবা করুন। ৬. দান সাদকা করুন। ফরজ আমলের পাশাপাশি এ ধরনের নফল আমলগুলো করার চেষ্টা করুন। ৭. নামাজে মনোযোগী হন। পাঁচ ওয়াক্ত নামাজ খুশু খুজুর সাথে পড়ুন। ৮. কোরআন তিলাওয়াত করুন। দৈনিক ১০টি আয়াত হলেও চেষ্টা করুন অর্থসহ বোঝার। ৯. আরাফার দিন রোজা রাখুন, কেননা এই রোজা পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহের কাফফারা হবে। ১০. বেশি বেশি দোয়া করুন। হাদিসে এসেছে, আল্লাহ তাআলার নিকট দোয়ার চেয়ে মর্যাদাপূর্ণ আর কিছু নেই।